मेघाङ्गीं विगताम्बराम्।
পৃথিবীটা এখন হয়েছে কি শোনো, কেউ শান্তিতে নাই।
না।
আর যেটা আমি যেটা সমস্যা সমাধান করতে পারবো তাকে আমি বলবো তুমি এখানে আসো।
হ্যাঁ, আসো।
আসে হয় না, বা সংসারী প্রবলেম আছে, স্বামী স্ত্রী বনে না, ওই অমুক অমুক আছে, টুকটাক আছে, একটা মেয়ের যদি কোনো প্রবলেম হয়, বিভিন্ন রকমের সংসারের অভাব নেই।
হুম,
সংসারী সমস্যা হলে পরে এটা সমাধান এ মা করছে।
মা করে দেবে একদম।
হ্যাঁ,
বাধা মানে হচ্ছে ব্যবসায় ক্ষতি বা কারোর হয়তো কোনো চাকরি হচ্ছে না,
না এটাও কিছুটা সমাধান হবে।
আর
তার যে প্রবলেম আছে বা সমস্যা আছে যে এই জিনিসটা আমি আগাচ্ছি হচ্ছে না কেন, এটা এর জন্য মা বাবা মা সবাই তাদের জন্য রাস্তা খোলা আছে, যদি চাইয়ে নিতে পারে।
হচ্ছে না কেন? হ্যাঁ
বা ছেলে মেয়ে হয় না, সে
হ্যাঁ, সন্ধ্যা না হলেও হয়।
সে
সেগুলো সত্যিকারে যদি কাউকে ভূতে ধরে, তো সেক্ষেত্রে এইখানে আসলে সে মুক্তি পাবে, একদম হয়ে যাবে না?
হ্যাঁ সেটা হার সমাধান হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে সন্তান আছে, সন্তানদের আমি তাদের কামনা করি, পরিষ্কার কথা, আমার কামনা আমি করি,
হ্যাঁ হ্যাঁ, না আপনি কামনা করেন সবারই জন্য।
সবাই ভালো থাকুক। আমাকে দুঃখের বোঝা কত দেবে দাও না, ভান্ডারে তোমার কত আছে।
আচ্ছা,
দেখো না, এই যে হাতটা ভেঙে দিয়েছে আগুন দিয়া, এই দেখো
হ্যাঁ, হাতে হাত কি অবস্থা, হাতটা দেখো কি অবস্থা হাতে,
এই হাতটা কি হয়েছে, আগুন দিয়ে এই গরম স্যাপ এইখানে চাপকে ধরছে, কাপড় এই গরম স্যাপ এই একবারে এইখানে চাপকে ধরছে, কেউ করতে পারবে?
রে বাপরে। না,
গরম কাপড় এই কাপড়ের পারে ন্যাকড়া দিয়া একবারে চাপকে ধরছি, মানে এত যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে হলো এরকম?
এই জায়গাটায় যন্ত্রণা বেশি ছিল, এই জায়গায় চেপে। আরে ওটা হলো ওই কাপড়টা গরম বেশি হয়ে গেছে, গরম বেশি মানে ওটা হিট বেশি হয়ে গেছে, হিট বেশি হয়ে গেছে পরে ওটা আর সহ্য করতে মানে ওখানটা ঠোস পড়িয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমরা যদি সমস্যা নিয়ে আসো বাবার কাছে বলতে পারো, বাবা সেই তোমাদের দুঃখ কষ্ট কথা মাকে বলবে, বাবাকে বলবে, আশা করি তোমরা সেই সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবে।
দেখো না এই যে সাপ এখানে বান্ধাই রয়েছে, খোসা, এই এই যে সাপটা ঢোকে এইটারে খোসা, এইটা ঢোকে এখানে, এটা এটা মনসা সাপ,
আচ্ছা, এইটার যে সাপের খোলসটা, এইটা কি সাপ এটা? মানে কি এটা, মানে গোখরো কি মা মনসার সাপ আসে?
হ্যাঁ গোগরো সাপ, হ্যাঁ গোগরো সাপ, হ্যাঁ না কোনো সমস্যা নেই।
এমনি কোনো সমস্যা হয় না তো?
এইখানে আমরা বসে রয়েছি, এই ভিতর দিয়ে ঢুকিয়ে ওই উপরে ওঠে। বলি তো মারে তুই এখন কি করবি এখন কর, তোর ভক্তবিন্দুদের ভালো রাখ, সুখে রাখ, আমাকে দুঃখের বোঝা দে দে।
হ্যাঁ,
ভক্তবিন্দু এখানে আইলে জানি জানি সমাধান হয় বা এই জিনিসটা তাদের রাস্তাটা পরিষ্কার করিয়ে দে, এরা জানি ভালো থাকে সুখে থাকে।
হুম, হ্যাঁ, তাদের রাস্তাটা পরিষ্কার। হ্যাঁ
মানুষ বলি তো মারে তুই এখন কি করবি এখন কর, তোর ভক্তবিন্দুদের ভালো রাখ, সুখে রাখ, আমাকে দুঃখের বোঝা দে দে।
হ্যাঁ,
ভক্তবিন্দু এখানে আইলে জানি যেন সমাধান হয় বা এই জিনিসটা তাদের রাস্তাটা পরিষ্কার করিয়ে দেয়, এরা জানি ভালো থাকে, সুখে থাকে।
হুম, হ্যাঁ, তাদের রাস্তাটা পরিষ্কার। হ্যাঁ
মানুষ তো বিন্দু আমার এখানে এখানে আসুক, আমি চাই যে জানি উপকার করতে পারি, আমার পয়সার দরকার নাই, পরিষ্কার দরকার।
হ্যাঁ, আচ্ছা, মানে ভক্তরা মানে দেখুন মন্দিরে আসলে একটা মায়ের কাছে দর্শন করলে একটা তো প্রণামী একটা তো হয়।
আরে যা হে দিলেও ভালো, না দিলেও ভালো,
মা মানে ভক্তরা পয়সা দিলেও ভালো, না দিলেও ভালো।
না দিলেও ভালো আমার।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে সমস্ত ইনফরমেশান আমি দিয়েছি, আর ভিডিওটি ডেসক্রিপশন বক্সে কিন্তু ঠিকানা ও ফোন নাম্বার সবই দেওয়া আছে। আর সন্তোষ বাবার সঙ্গে আমার কি কথোপকথন হলো সবটা শোনো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে। এই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, মন দিয়ে দেখবে। ওই বলে বাবা, বাবা তোমার হাতে ত্রিশূলটা তো খুব সুন্দর, এটা কবে পেয়েছো?
এ অনেক দিন আছে, এটা দান করিয়ে দান করিয়ে পাইছি, বেনারসের দিকে আসছিল নাগাল্যান্ড সাধু, দিয়ে গেছে।
বাহ, আচ্ছা, মানে সেই নাগাল্যান্ডের একটা সাধু দিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে গেছে, উপহার দিয়ে গেছে, আবার আসবে।
আচ্ছা
দুবার হয়েছে, এই একবার তিনবার, দুবার এসে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা, এই ত্রিশূলের ক্ষমতা কেমন?
এ আমি বলতে পারি না, বাবা বলতে পারে।
সে সে আমি জানি, সবই তো বাবা বলে, কেননা সব কিছু তুমি তো বাবার উপরে ছেড়ে দিই, তাও মানে ক্ষমতা তুমি তো কিছু একটা বুঝতে পারো, সেটা বলো।
হ্যাঁ আমি এটা এটা আমাকে দেখাচ্ছে, আমি ধ্যান করলে পরে আমি এটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা ব্যাস, একদম এইটা হচ্ছে কথা।
আমি এখানে যখনই ধ্যান করব ও আমার সামনে আইয়ে বসে থাকে।
ওটাই মানে ত্রিশূলে মানে বাবার আশীর্বাদ আছে তো, ব্যাস এইটাই সব থেকে বড়।
আর আশীর্বাদ আছে একশো বারের।
আচ্ছা বাবা বলছি, এই কোনো ভক্তরা যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে, মানে ঠিকানাটা একটু ভালো করে একটু গুছিয়ে বলুন তো।
সে যদি ট্রেনে আসে, ট্রেনে এলে পরে ধরো তুমি বর্ধমানে নামবে, বর্ধমানে থেকে ছোট লাইনে আসবে, টোটো টোটোওয়ালা বললে যে আমি কালনাঘাটে যাবো, বলবে কালনাঘাট কালনাঘাট, তা বলবে যে কালনাঘাটে আমি রায়নগরে ব্রিজের গোড়ায় নামবো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ব্রিজের গোড়ায় নামলে পরে চারটে পাঁচটা বাড়ির পরেই এই পাগলার বাড়ি।
হ্যাঁ,
কেউ কিছু বলতে হবে না যে জটাধারীর বাড়ি বলতে হবে।
মানে ওই ওই যে কালনা গেটের যে রায়নগরের যে ব্রিজটা আছে, ওই ব্রিজটা থেকে পেরিয়ে গিয়ে শুধু বলতে হবে
আর ওই চারটা পাঁচটা বাড়ি বলে যে জটাধারীর বাড়ি যাবো, কিছু না।
যে যাকে বলবে।
হ্যাঁ তাকে বলবে এই বলকে দেবে। ও কালনাঘাটে বইয়ে বললে বলে জটাধারীর বাড়ি যাবো, হ্যাঁ জানে যে রায়নগরে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাবা বলছি, এই যে মানুষ মানুষ বর্তমানে দেখছি মানুষ এত সমস্যায় পড়েছে, চারিদিকে ছুটে বেড়াচ্ছি, কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে মুক্তি পাবো?
হ্যাঁ এই পৃথিবীটা এখন হয়েছে কি শোনো, কেউ শান্তিতে নাই।
না,
আর যেটা আমি যেটা সমস্যা সমাধান করতে পারবো তাকে আমি বলবো তুমি এখানে আসো, আসে।
হ্যাঁ, আসো,
আর যারা বুঝবো যে না আমি এরা এই জিনিসটা আমার মানে আমার দ্বারা সম্ভব হবে না, মা ধরবে না, মা ধরবে না, কারণ মার কাছে চাইলেও আমাকে দেবে না, দেবে না এই কারণে ওরা তো অন্যায় অন্যায় পথে চলে গেছে।
হ্যাঁ, দেবে না, হ্যাঁ, মানে কেউ যদি কোনো খারাপ পথে কিছু চায় সেক্ষেত্রে হবে না।
তাই তো বললাম যে অন্যায় পথে চলে গেছে বা কুপথে চলে গেছে। ধরো কথার কথা ছেলে মেয়ে হয় না, বা সংসারী প্রবলেম আছে, স্বামী স্ত্রী বনে না, ওই অমুক অমুক আছে, টুকটাক আছে, একটা মেয়ের যদি কোনো প্রবলেম হয়, বিভিন্ন রকমের সংসারের অভাব নেই, সংসারী সমস্যা হলে পরে এটা সমাধান এ মা করছে।
হুম, মা করে দেবে একদম সংসার।
হ্যাঁ
তারপরে এই যে কোনো মানে এই কাজে মানে কাজে বাধা, মানে হচ্ছে ব্যবসায় ক্ষতি বা কারোর হয়তো কোনো চাকরি হচ্ছে না,
না, এটাও কিছুটা সমাধান হবে যদি ভক্তি থাকে তাহলে হ্যাঁ সমাধান হবে।
আর এই যে মানে এই যে হ্যাঁ, সবকিছুর মূলে ভক্তি।
হ্যাঁ, তার যে প্রবলেম আছে বা সমস্যা আছে যে এই জিনিসটা আমি আগাচ্ছি হচ্ছে না কেন, এটা এর জন্য মা বাবা মা সবাই তাদের জন্য রাস্তা খোলা আছে, যদি চাইয়ে নিতে পারে।
হচ্ছে না কেন,
বা ছেলে মেয়ে হয় না, সে
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা না হলেও হয়,
সে তিনবার আসতে হবে, তিনবার আইলে পরে এখানে প্রমাণ আছে, লোক যদি দরকার হয় তাহলে সে লোকও এখানে আনগিয়ে দেখানো যাবে।
তিনবার আসতে হবে। আচ্ছা,
আমি অন্য অন্য আজকের থেকে না, আমি অন্তত আরো সাত আট আট বছর দশ বছর আগের থেকে লোককে দিয়ে দিয়ে আমি পরীক্ষা করেছি।
হ্যাঁ,
আমি যা বলি এখন এতদিন বলি নাই, এখন বলছি এটা মানুষকে একটু একটু দিচ্ছি, বেশি দিচ্ছি না, একটু, কারণ এটা আমি পরীক্ষা করিয়া, এটা স্কুলে যেরকম পরীক্ষা হয়
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আগে বা আগে আপনি মানে পরীক্ষা করে করেছেন বলছেন এগোচ্ছে, মানে মানে আপনি নিজে শিওর না হয়ে এগোচ্ছেন না।
তারপরে আমি এদিকে আগাচ্ছি। হ্যাঁ না না, আমি এটা তো আমার জানতে হবে যে কি দিলে কি হবে, কোন ভাবে কি হবে, সেইগুলো তো আমার মা আমাকে কি কিভাবে কি আমাকে যদি আমি অন্যায় পথে যাই তাহলে তো মা তো আমাকে দেখো হয়েছে ফুল দেয় নাই আজকে, আজকে হাতে রয়েছে, প্রতিদিন আমার ফুল দেয়, আজকে ফুল দেয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আজকে ফুল দেয়নি। হ্যাঁ
আর কি হয়েছে ও জানে, আজকে রাগ হয়েছে, ও আবার কালকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেবে।
হ্যাঁ, এই তো পকেটে রয়েছে কালকের ফুল, কালকের ফুল ফেলে দিয়েছে সব, ওই নিচেই রেখে দেবে হাতে, আর ফুল কোনো সময় দেবে না।
হুম,
আমার মা আমার খেপিমা খেপিমা হইতে পারে, এমনি খুব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে আমি যাই নাই, বাড়িতে আছি, ও জানে যে আমার পাগল এই বাড়িতে দিয়ে ঘুর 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 করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আমি কোথাও যেতাম, নগরে যেতাম, তাই ঠিক ফুল রেখে দিত নিচে।
হ্যাঁ। আচ্ছা বাবা, বলছি এই যে এখনকার সময় বেশিরভাগ মানুষকে নাকি মানে মানে ভূতে পাচ্ছে, ভূতে ধরছে, তাই সেগুলো সত্যিকারে যদি কাউকে ভূতে ধরে তো সেক্ষেত্রে এইখানে আসলে সে মুক্তি পাবে?
হ্যাঁ, ছয়টা হার সমাধান হবে।
একদম হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ, মানে সত্যিকারে পেয়েছে আর কি।
হ্যাঁ, সত্যিকারে পাই পেয়েছে তাকে নিয়ে আসতে হবে এখানে।
না হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ, এখানে নিয়ে আসতে হবে, তারপরে দেখছি কি করা যায় না করা যায়।
হ্যাঁ, তা তারপরেরটা তো পরে ভাবা যাবে, কিন্তু এখানে আসতে হবে, মায়ের স্থানে আসতে হবে।
হ্যাঁ, এখানে নিয়ে আসতে হবে। এখানে নিয়ে এলে বা হয়তো বললাম যে সংসারী কোনো যদি প্রবলেম থাকে বিভিন্ন রকমের, এর তো ভাগের অভাব নাই।
থাকে না।
কেউ সর্দি হয়েছে, কেউ কাশি হয়েছে, কেউ হয়তো একটা ভাঙ্গে গেছে, কেউ মানে পায়খানা গুড়গুড় করে পায়খানা হয় না।
হ্যাঁ হ্যাঁ
এখন এর এরও এরকম ভাগ, একটা ভাগ না, সমস্যা বহু রকমের সমস্যা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এক একটা জিনিস ধরো কথার কথা, আমার মা এই যে গুরুরা আছে এদের সবাই দোয়াই দেয়।
হুম, আচ্ছা,
এখন ধরো এমন এমন জিনিস আছে এটা আমার পক্ষে সম্ভব না।
হুম
সম্ভব মানে কি, এরা মা কথা শুনবে না। আমি যদি মার কাছে বলি, বলে মা এটা তুমি সমাধান করিয়ে দাও, বাহারে ভালো রাখো, সুখে রাখো।
হুম,
আমি সবাইকেই বলি যে অসুবিধা আছে তারও আমি বলি যে মা তোমারই সন্তান তো, তাদের ভালো রাখো, সান্ত্বনা দাও, শান্তি।
হ্যাঁ হ্যাঁ
এই যদি চোরও হয়
হ্যাঁ, সে দিচ্ছে ওরা সবাই কি,
আমি বলি, হ্যাঁ আমি সকালবেলা যখন এনে পূজা পার্বণ দেই সবাই না স্মরণ করি, এই পৃথিবীটা স্মরণ করি, এটা একজনের না, পৃথিবীটা নিয়ে বাবার মার।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সমান।
হ্যাঁ, এই যে সন্তান আছে, সন্তানদের আমি তাদের কামনা করি, পরিষ্কার কথা, আমার কামনা আমি করি,
হ্যাঁ, না আপনি কামনা করেন সবারই জন্য।
সবাই ভালো থাকুক। আমাকে দুঃখের বোঝা কত দেবে দাও না, ভান্ডারে তোমার কত আছে।
আচ্ছা,
এগুলো বললাম এখন এই তোমাদের এই এর জন্য, নাহলে আমি বলি না চট করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মনে, হ্যাঁ
এই যে দেখো পূজা পার্বণ করবো, সামনে যে পূজা দেবো, দেখো না এই যে হাতটা ভেঙে দিয়েছে আগুন দিয়া, এই দেখো
হ্যাঁ, হাতটা হাত কি অবস্থা, হাতটা দেখো কি অবস্থা হাতে,
এই হাতটা কি হয়েছে, আগুন দিয়ে এই গরম স্যাত এইখানে চাপকে ধরছে, কাপড় এই গরম স্যাত এই একবারে এইখানে চাপকে ধরছে।
রে বাপরে,
কেউ করতে পারবে?
না,
গরম কাপড় এই কাপড়ের পারে ন্যাকড়া দিয়া একবারে চাপকে ধরছি, মানে এত যন্ত্রণা হচ্ছে, এই জায়গাটায় যন্ত্রণা বেশি ছিল, এই জায়গায় চেপে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে হলো এরকম?
আরে ওটা হলো এই কাপড়টা গরম বেশি হয়ে গেছে, গরম বেশি মানে ওটা হিট বেশি হয়ে গেছে, হিট বেশি হয়ে গেছে পরে ওটা আর সহ্য করতে মানে ওখানটা ঠোস পড়িয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট
আর কি করবো, ও যেন আমি চিন্তা করি না, ও ও জানবে।
একদম সব মায়ের তো।
এই যে ডাক্তারের ধারে গেছি, ডাক্তার কয় সাধু তোমার তো সুগার প্রেশার আছে, অসুবিধা। আমার কিচ্ছু হবে না।
আচ্ছা, নিজের ওষুধ নিজে করে, আর উনি কতটা কষ্ট করেন তোমরা এবার বুঝতে পারছো। আর এই বাবা সত্যিকারের মানে ভক্ত, একজন ভক্ত। তোমরা যদি সমস্যা নিয়ে আসো বাবার কাছে বলতে পারো, বাবা সেই তোমাদের দুঃখ কষ্ট কথা মাকে বলবে, বাবাকে বলবে, আশা করি তোমরা সেই সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবে। আচ্ছা বাবা, তোমার এখানে মানে মা মনসা কি আসে?
হ্যাঁ, মনসা ওই যে দেখো না, এই যে সাপ এইখানে বান্ধাই রয়েছে, খোসা।
মা মনসা আছে। আচ্ছা, এইটার যে সাপের খোলসটা,
এই এই যে সাপটা ঢোকে এইটারে খোসা, এইটা ঢোকে এইখানে, এটা এটা মনসা সাপ।
এইটা কি সাপ এটা? মানে কি এটা, মানে গোখরো কি মা মনসার সাপ আসে?
হ্যাঁ, গোবর সাপ, হ্যাঁ গোবর সাপ। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
এমনি কোনো সমস্যা হয় না তো?
এইখানে আমরা বসে রয়েছি, এই ভিতর দিয়ে ঢুকিয়ে ওই উপরে ওঠে।
আচ্ছা
এ ওই চালের দিকেও বড়, আমার দিকেও বড়, এত বড়
বাবা, মানে এই দিক দিয়ে যায়।
ঢোকে। আগে ওই পিছন দিয়ে ঢুকতো, ওই যে দরজা করে দিচ্ছি, ওই যে কোনা দিয়ে, ওই ওই পাশেরটা ওই পাশেরটা, এই পিছনে দরজা করা আছে।
হ্যাঁ আচ্ছা
এইখানে সবাই দেখছে।
আচ্ছা,
এইখানে ও এসে যখন আমি সমস্যায় পড়বো বা কোনো প্রবলেমে পড়বো, ও ঠিক
হ্যাঁ চলে আসবে সমস্যা থেকে।
ও ও জানে। গত বছর আসছে মঙ্গলবার দিন, দুর্গাপূজার আগের দিন।
হুম
আমি তো বলি তো, মারে তুই এখন কি করবি এখন কর, তোর ভক্তবিন্দুদের ভালো রাখ, সুখে রাখ, আমাকে দুঃখের বোঝা দে দে।
হ্যাঁ
ভক্তবিন্দু এখানে আইলে জানি জানি সমাধান হয় বা এই জিনিসটা তাদের রাস্তাটা পরিষ্কার করিয়ে দে, এরা জানি ভালো থাকে, সুখে থাকে।
হুম হ্যাঁ, তাদের রাস্তাটা পরিষ্কার। হ্যাঁ
মানুষ যে এত সমস্যায়, এত দুঃখে বেদনায় লাঞ্ছনায় আছে, আমার মতন এরকম, আমি যেরকম রান্না করিয়ে খাচ্ছি, দাঁড়ে দাঁড়ে এই বিধি বিধি আমি ঘুরছি, সেই কৃষ্ণ নাম করছি, তাহলে দেখতে পাচ্ছে না, মাও দেখতে পাচ্ছে, বাবাও দেখতে, সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছে, সবারই কর্ম সব।
তাইলে ভক্তবিন্দু আমার এখানে এখানে আসুক, আমি চাই যে জানি উপকার করতে পারি, আমার পয়সার দরকার নাই, পরিষ্কার দরকার।
হ্যাঁ আচ্ছা, মানে ভক্তরা মানে দেখুন, মন্দিরে আসলে একটা মায়ের কাছে দর্শন করলে একটা তো প্রণামী একটা তো হয়।
আরে যা হে দিলেও ভালো, না দিলেও ভালো,
মা মানে ভক্তরা পয়সা দিলেও ভালো, না দিলেও ভালো।
না দিলেও ভালো, আমার তাহলে সোজা কথা, ওই আমার গোবিন্দরে কৃষ্ণ নাম নিয়ে ওই চললে পারে। দেখো না, এক বছর ধরিয়া মনে করছি, গত বছর দেখছি গোপাল রে, এই গোপাল রে এবার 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 আইছে, এবার আসছে।
হ্যাঁ হ্যাঁ একদম। এবার এসে হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।